আমরা আমি এতটুকু ভাই, ফাঁসি দেওয়ার দায়িত্ব পুলিশের, হ্যাঁ ফাঁসি দেওয়ার দায়িত্ব পুলিশের না, ফাঁসি দেওয়ার দায়িত্ব দেশের আইনের আছে, আদালতের আছে। আমরা আমি এতটুকু গ্যারান্টি দিলাম যে এখানে সর্বোচ্চ পেশাদারিত্ব, সর্বোচ্চ সর্বোচ্চ সততার মাধ্যমে এই তদন্ত কাজ শেষ হবে এবং এই তদন্ত কাজে তাদের শাস্তি, যেটা যে তারা অপরাধ করেছে এই শাস্তি হক, ফাঁসির শাস্তি, এবং আমি আশা করি ইনশাআল্লাহ তাদের ফাঁসি হবে। আজকে এখানে ইনশাল্লাহ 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 ঠিক আছে। এখানে আপনারা আজকে প্রচুর লোক এভাবে উপস্থিত হওয়া এটাই প্রমাণ করে যে বাংলাদেশের সর্বসাধারণ মানুষ এখনো ধর্ষণের বিপক্ষে, এখনো হত্যার বিপক্ষে, এখনো সবাই ভালোভাবে আইন শৃঙ্খলা মেনে চলতে চায়। এটাই এটাই আমরা এখানে দেখেছি। এবং এই যে সমাবেশ, এটা একটা পজিটিভ দিক আছে, যেটা হচ্ছে এটা একটা বার্তা গেল, সকল যারা এই সমাজে এই ধরনের লোকজন আছে তাদের বিরুদ্ধে একটা বার্তা গেল, তারা ভয় পেয়ে যাবে। এখন আমাদের মনে হয় বার্তা দেওয়া শেষ হয়ে গেছে, আমি আমার কথা বললাম। আর এই যে এটা খুব বহু ব্যবহৃত এবং হচ্ছে খুবই বিজি একটা রোড, আমার মনে হয় এখন হচ্ছে আহ আমার উপর যদি ভরসা থাকে, আমাদের এসপি স্যারের উপর যদি ভরসা থাকে, তাহলে আপনারা হচ্ছে একটু করে আস্তে আস্তে আপনারা একটু দশ পনেরো মিনিটের মধ্যে আস্তে করে এই জায়গাটা একটু ক্লিয়ার করেন, তাহলে হচ্ছে আমাদের।
আচ্ছা হ্যালো শোনেন, তানিয়ার তানিয়া হত্যার বিচারের দাবিতে আমরা যারা বিক্ষুব্ধ জনতা যারা আমরা এখানে আমরা উপস্থিত হয়েছি, আমরা এই মর্মে আশ্বস্ত হয়েছি। আমাদের সাথে যে অতিরিক্ত পুলিশ সুপার নিয়ম স্যার বক্তব্য রাখলেন, উনি আমাদের দাবি দাবাগুলো অনেকক্ষণ যাবত উনি শুনছেন, এই দাবিগুলা বারবার উনি শুনছেন, উনি ওনার স্যারের সাথে কথা বলছেন, উনি আমাদের সাথে শুধু পুলিশের উনি কর্মকর্তা নয়, আমাদের এই হত্যার বিচারের দাবির উনিও একজন অংশীদার, উনি তো ওনার বক্তব্য বলল। অতএব আমরা ভরসা কার উপর রাখবো? পুলিশের উপরে আমাদের রাখতে হবে। হয়তো ভাই এক ওসি আমাদের সাথে খারাপ আচরণ করছে, এক কর্মকর্তা আমাদের বন্ধু হয়েছে, কি ভাই তাই না? পুলিশ আমাদের বন্ধু, এটা আমাদের মনে রাখতে হবে। এবং এই স্যার যেন আমাদের সঙ্গে থাকে, আমরা এটা চাই। আমরা চাই শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। আমরা আস্তে আস্তে করে আমরা এই রোড আমরা ছেড়ে দেবো, আমরা সকলে ঈদগাহ মাঠে যাবো, ঈদগাহ মাঠে যাবো ইনশাল্লাহ, ঈদগাহ মাঠে যাবো।
আমরা এই বিষয়টা লিখিত আকারে চাই, আমরা এই বিষয়টা লিখিত আকারে চাই। হ্যাঁ, আমরা এই বিষয়টা লিখিত চাই। ধীরে ধীরে আমরা এখন ঈদগাহ মাঠে যাব, আমরা শান্তিপূর্ণভাবে ঈদগাহ মাঠে যাব, কেউ বিশৃঙ্খলা।